আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রাঁধছি ঘরোয়া পদ্ধতিতে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই রান্নাতে আমার যে যে উপকরণ লাগবে সব উপকরণ আমি এখানে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আছে আমার চিংড়ি মাছ, দুধ আর ফাঁকি মশলা হিসেবে আমি ঘরে যে সমস্ত ফাঁকি মশলা আছে সেগুলো ইউজ করছি। এই যে লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দুটো এলাচ, আর আছে আদা রসুন জিরা পেঁয়াজ বাটা, আর আছে মরিচ বাটা। আজকে আমি ফাঁকি মরিচ ইউজ করবো না, বাটা মরিচ ইউজ করবো। তো চলে যাই রান্নায় করতে। তো এদিকে আমি চড়াই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় সেজন্য। তো আমার কড়াই শুকাতে শুকাতে আমি শুকিয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি একবারেই তেলটা দিয়ে দিচ্ছি। আর এই পাশে আমি লবণ হলুদ মেখে নিচ্ছি। মাছটা একটু ভেজে নেব, বেশি না, হালকা করে ভাজবো যাতে মাছটা খেতে ভালো লাগে। বেশি কড়া করে ভাজলে মাছটা খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত হয়ে যাবে। তো আমি এক এক করে সব মাছগুলো ছেড়ে দিচ্ছি, কারণ আমার তেলটা অলরেডি অনেক গরম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন। আর মাছ ছাড়ার সময় খুব সাবধানে আস্তে আস্তে কিনার ঘেঁষে ছাড়বেন, এতে করে হাতে এসে লাগবে না। তো আমি মাছটা উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু আমার ওই পিঠটা হয়ে গেছে মাছের, সুন্দর করে নেড়ে নেড়ে দিচ্ছি। তো যারা বুড়িমা রান্নাঘর পেজটাকে এখনও, ইউটিউব পেজটা এখনও সাবস্ক্রাইব করেনি, ভিডিও দেখেন অথচ শেয়ার করে না, সাবস্ক্রাইব করে না, কমেন্টসের মাধ্যমে জানান। তাদের বলছি ভালো লাগলে কমেন্টসে জানাবেন এবং উৎসাহ দেবেন, বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার মাছ ভাজা হয়ে গেছে, এর জন্য আমি সব মাছগুলো তুলে নিচ্ছি এক এক করে। আর তেল যাতে মাছ থেকে বের হয়ে যায় এর জন্য আমি একটু সাইডে নিলাম, দেখতেই পাচ্ছেন। আমি এখন একটা একটা করে সব মাছগুলো তুলে নিচ্ছি। এছাড়াও আমার বুড়িমার রান্নাঘরের পেজ আছে, তো ওই পেজেও আমি ভিডিও ছাড়ি। কিছুদিন বিভিন্ন ঝামেলার কারণে ভিডিও দেওয়া হয় না, এই জন্য দুঃখিত। আমার পেজটাও ফলো করতে ভুলবেন না। তো আমি এক এক করে সব মশলা তুলে নিচ্ছি। এখন আমি এখানে মাছ তুলে নিচ্ছি। এখন আমি এখানে বাটা মশলা দিচ্ছি, সরি ভুলের জন্য। আমি 2 চামচ মরিচ বাটা দিলাম। এখন এই বাটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি মাছ বাটাটা, যাতে কাঁচা গন্ধটা না করে। আর এখানে আমি 2 চামচ আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর আমি সব কিছু একসাথে ব্লেন্ড করেছি তো এই জন্য। আর এখানে সেই দুটো এলাচ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি গরম মশলা ফাঁকি দেবো সেই জন্য আমি অন্য গরম মশলাগুলো ইউজ করলাম না, শুধু দুটো এলাচ ইউজ করলাম। আপনারা চাইলে বাকিগুলো ইউজ করতে পারেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে এইটা। এখন আমি ফাঁকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, মানে যতটা ভালো মতোই কাঁচা মশলাটা আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচের গন্ধটা না যাবে ততক্ষণ আপনি ভাজবেন।
যে আমি মশলাটা সুন্দর মতো করে দিচ্ছি। এটা চাইলে এই মশলাটা আপনি দুধ দিয়ে বা নারিকেলের দুধ দিয়েও কষাতে পারেন। তো আমি এটা নারিকেল দুধ দিয়ে না, পানি দিয়েই সুন্দর মতো কষিয়ে নিচ্ছি, বা দুধ দিয়েও না। আমি যেহেতু আজকে দুধ দিয়ে রান্না করতেছি সেজন্য আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। এখন আমি যতটুকু গ্রেভি রাখবো সেটার উপর ডিপেন্ড করে আমি দুধটা দেব। তো আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম হিসাবে দুধ দেবেন। আমি বেশি গ্রেভি রাখবো না, সেটার জন্য আমি কিছুটা দুধ পরবর্তীতে রেখে দিব। এই যে আমার মশলাটা কষে গেছে, দেখুন উপরে তেলগুলো উঠে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো একটু দিয়ে নেড়ে চেড়ে নেব 1 মিনিটের মতো। মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এতে সুন্দর মতো মাছটার ভিতরে মশলাগুলো চলে যাবে। আর দুধ দিয়ে 2-3 মিনিট ফুটালেই হয়ে যাবে। এই মালাইকারি রাঁধতে বেশি সময় লাগে না, জাস্ট সব কিছু গোছাতে একটু সময় লাগে। যদি আপনি অন্যভাবে খেতে চান তাহলে তো একটু বেশি সময় লাগে। যেহেতু আমি একদম ঝটপট ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি সেজন্য খুব অল্প সময় লাগে। তো যেহেতু আমার হয়ে গেছে, তো আমি যে প্যাকেটটা কেটে দুধটা বাটিতে নিয়েছি, এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। আগেই বলেছি আমি পুরো দুধটা দিব না, আমার যতটুকু লাগবে আমি ততটুকু যে দিয়েছি, বাকিটা আমি যে রেখে দিয়েছি। আমি এখন সুন্দর করে নেড়ে দিচ্ছি দুধটা দিয়ে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে কালারটা। তো নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব। দেখুন কি সুন্দর ফুটতেছে চারিপাশ থেকে, আর দেখুন কি সুন্দর লাগতেছে। আপনারা যেরকম ঝাল খান সেরকম, তো আমি এটাতে হালকা ঝাল দিয়েই রান্না করতেছি। আমি সুন্দর মতো নেড়ে চেড়ে দিচ্ছি, আর 1-1.5 মিনিটের মতো ফুটিয়ে আমি এটা নামিয়ে নিব গরম মশলা দিয়ে। এখন আমার মালাইকারিটা অলরেডি হয়ে গেছে। এখন আমি এটাতে একটু দিব গরম মশলা গুঁড়া দিয়ে আমি এটা নামিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে নিচের যেন দুধটা ধরে না যায়, তাহলে কিন্তু মালাইকারিটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি ঘন ঘন নেড়ে দিচ্ছি যাতে নিচে ধরে না যায়। এই যে আমি এখন গরম মশলাটা দিয়ে দিলাম।
তো আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন গরম মশলাটা দিয়ে আমি 1 মিনিটের মতো ফুটাবো। তারপর আমি চুলার গ্যাসটা অফ করে দেবো। এই যে এখন হয়ে গেছে আমার মালাইকারিটা। আর আমি যতটা গ্রেভি খাবো আমি ঠিক ততটা গ্রেভিটা রাখছি, মানে ঝোলটা যতটা খাবো। এটা ঝোল ঝোল খেতেও ভালো লাগে, আবার একদম গামাখা খেতেও খুব ভালো লাগে। আপনার ইচ্ছা যেরকম। দেখুন দেখা যাচ্ছিলো কতটা গ্রেভি, দেখুন এখন একদম গ্রেভি অল্প, একদম গামাখা গামাখা হয়ে গেছে। আসলে আমি যেরকমটা খাবো সেরকমটাই হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। খুবই লোভনীয় একটা মালাইকারি। এই যে আমার চিংড়ি মাছের মালাইকারি ঘরোয়া পদ্ধতিতে তৈরি হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে বেশি বেশি করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ। আবার আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।